তুমি কেন কাজে আসোনি? ইনতা লেশ মা ইজি সুগল। এখানে ইনতা মানে তুমি, লেশ মানে কেন, ইজি মানে আসা, মা ইজি মানে আসনি, সুগল মানে কাজে। ইনতা লেশ মা ইজি সুগল অর্থাৎ তুমি কেন কাজে আসোনি। তুমি কেন দেরি করে আসলে? ইনতা লেশ ইজি তাখির। এখানে ইনতা মানে তুমি, লেশ মানে কেন, ইজি মানে আসা, তাখির মানে দেরি। ইনতা লেশ ইজি তাখির অর্থাৎ তুমি কেন দেরি করে আসলে। তুমি কেন বেশি বকবক করো? লেশ ইনতা গিরগির জিয়াদা। এখানে লেশ মানে কেন, ইনতা মানে তুমি, গিরগির মানে বকবক করা, জিয়াদা মানে বেশি। লেশ ইনতা গিরগির জিয়াদা অর্থাৎ তুমি কেন বেশি বকবক করো। তুমি কেন জানো না? লেশ মাফি মালুম ইনতা। এখানে লেশ মানে কেন, মাফি মালুম মানে জানো না, ইনতা মানে তুমি। লেশ মাফি মালুম ইনতা অর্থাৎ তুমি কেন জানো না। আমি তোমাকে চিনি না, তুমি কে? আনা মাফি মালুম ইনতা, ইনতা মিন। এখানে আনা মানে আমি, মাফি মালুম মানে চিনি না, ইনতা মানে তুমি, মিন মানে কে। আনা মাফি মালুম ইনতা, ইনতা মিন অর্থাৎ আমি তোমাকে চিনি না, তুমি কে। তুমি কেন কথা বলছো না? ইনতা লেশ মাফি কালাম। এখানে ইনতা মানে তুমি, লেশ মানে কেন, মাফি কালাম মানে কথা না বলা। ইনতা লেশ মাফি কালাম অর্থাৎ তুমি কেন কথা বলছো না। কি কাজ করো তুমি? অ্যাশ সুগল ইনতা। এখানে অ্যাশ মানে কি, সুগল মানে কাজ করা, ইনতা মানে তুমি। অ্যাশ সুগল ইনতা অর্থাৎ কি কাজ করো তুমি। আমি মুদি দোকানে কাজ করি। আনা সুগল বাক্কালা। এখানে আনা মানে আমি, সুগল মানে কাজ করি, বাক্কালা মানে মুদি দোকানে। আনা সুগল বাক্কালা অর্থাৎ আমি মুদি দোকানে কাজ করি। তোমার কাজ অনেক সুন্দর। ইনতা সুগল মিয়া মিয়া। এখানে ইনতা মানে তোমার, সুগল মানে কাজ, মিয়া মিয়া মানে অনেক সুন্দর। ইনতা সুগল মিয়া মিয়া অর্থাৎ তোমার কাজ অনেক সুন্দর। আমি অনেক খুশি। আনা মকসুদ কাতির। এখানে আনা মানে আমি, মকসুদ মানে খুশি, কাতির মানে অনেক। আনা মকসুদ কাতির অর্থাৎ আমি অনেক খুশি। তুমি এখন কোথায়? ইনতা আলহিন ওয়েন. এখানে ইনতা মানে তুমি, আলহিন মানে এখন, ওয়েন মানে কোথায়। ইনতা আলহিন ওয়েন অর্থাৎ তুমি এখন কোথায়। বসো এখানে, চা পান করো। ইজলিশ হিনা শরাব সাই। এখানে ইজলিশ মানে বসা, হিনা মানে এখানে, শরাব মানে পান করা, সাই মানে চা। ইজলিশ হিনা শরাব সাই অর্থাৎ বসো এখানে, চা পান করো। এখন আমি ঘুমাবো। আলহিন আনা নুম। এখানে আলহিন মানে এখন, আনা মানে আমি, নুম মানে ঘুম। আলহিন আনা নুম অর্থাৎ এখন আমি ঘুমাবো।
কথা বলো না, সবাই চুপ থাকো। মাফি কালাম কুল্লু নফর উস্কুত। এখানে মাফি কালাম মানে কথা বলো না, কুল্লু নফর মানে সবাই, উস্কুত মানে চুপ থাকা। মাফি কালাম কুল্লু নফর উস্কুত অর্থাৎ কথা বলো না, সবাই চুপ থাকো। আমি ক্ষুধার্ত, ভাত খাবো। আনা জোয়ান আক্কেল রোজ। এখানে আনা মানে আমি, জোয়ান মানে ক্ষুধার্ত, আক্কেল মানে খাওয়া, রোজ মানে ভাত। আনা জোয়ান আক্কেল রোজ অর্থাৎ আমি ক্ষুধার্ত, ভাত খাবো। আমি তৃষ্ণার্ত, পানি পান করব। আনা আচ্ছান শরাব ময়া। এখানে আনা মানে আমি, আচ্ছান মানে তৃষ্ণার্ত, শরাব মানে পান করা, ময়া মানে পানি। আনা আচ্ছান শরাব ময়া অর্থাৎ আমি তৃষ্ণার্ত, পানি পান করব। আমি মিথ্যা কথা বলি নাই। আনা মাফি কালাম কেদ্দাব। এখানে আনা মানে আমি, মাফি কালাম মানে বলি নাই, কেদ্দাব মানে মিথ্যা। আনা মাফি কালাম কেদ্দাব অর্থাৎ আমি মিথ্যা কথা বলি নাই। আমি সত্যি কথা বলেছি। আনা কালাম সহি। এখানে আনা মানে আমি, কালাম মানে কথা বলা, সহি মানে সত্যি। আনা কালাম সহি অর্থাৎ আমি সত্যি কথা বলেছি। আমি অসুস্থ, হাসপাতালে যাব। আনা মারিদ রুহ মোস্তাশফা। এখানে আনা মানে আমি, মারিদ মানে অসুস্থ, রুহ মানে যাওয়া, মুস্তাশফা মানে হাসপাতাল। আনা মারিদ রুহ মুস্তাশফা অর্থাৎ আমি অসুস্থ, হাসপাতালে যাব। এটা কি তুমি জানো? এশ হাদা ইনতা মালুম। এখানে এশ হাদা মানে এটা কি, ইনতা মানে তুমি, মালুম মানে জানো। এশ হাদা ইনতা মালুম অর্থাৎ এটা কি তুমি জানো? শুনো, এটা কত টাকা? ইসমা হাদা কাম ফুলুস। এখানে ইসমা মানে শুনো, হাদা মানে এটা, কাম মানে কত, ফুলুস মানে টাকা। ইসমা হাদা কাম ফুলুস অর্থাৎ শুনো, এটা কত টাকা। এটা 120 টাকা। হাদা মিয়া ইশরিন ফুলুস। এখানে হাদা মানে এটা, মিয়া মানে 100, ইশরিন মানে 20, ফুলুস মানে টাকা। হাদা মিয়া ইশরিন ফুলুস অর্থাৎ এটা 120 টাকা। তুমি কোথায় যাচ্ছ? এখন কাজের সময়। ইনতা ওয়েন রুহ আলহিন ওয়াক্ত সুগল। এখানে ইনতা মানে তুমি, ওয়েন মানে কোথায়, রুহ মানে যাওয়া, আলহিন মানে এখন, ওয়াক্ত মানে সময়, সুগল মানে কাজ। ইনতা ওয়েন রুহ আলহিন ওয়াক্ত সুগল অর্থাৎ তুমি কোথায় যাচ্ছ? এখন কাজের সময়। আজ আমি কাজে যাব না। আল ইয়াউম আনা মাফিরুহ সুগল। এখানে আল ইয়াউম মানে আজ, আনা মানে আমি, মাফিরুহ মানে যাব না, সুগল মানে কাজে। আল ইয়াউম আনা মাফিরুহ সুগল অর্থাৎ আজ আমি কাজে যাব না।
কি বলো তুমি, কি সমস্যা? এশ কালাম ইনতা এশ মুশকিলা। এখানে এশ মানে কি, কালাম মানে বলা, ইনতা মানে তুমি, এশ মুশকিলা মানে কি সমস্যা। এশ কালাম ইনতা এশ মুশকিলা অর্থাৎ কি বলো তুমি, কি সমস্যা। বন্ধু, আমার সমস্যা আছে। সাদিক আনা ফি মুশকিলা। এখানে সাদিক মানে বন্ধু, আনা মানে আমার, ফি মানে আছে, মুশকিলা মানে সমস্যা। সাদিক আনা ফি মুশকিলা অর্থাৎ বন্ধু, আমার সমস্যা আছে। ঠিক আছে, আমি এখন বুঝেছি। তাইয়েব আনা মালুম আলহিন। এখানে তাইয়েব মানে ঠিক আছে, আনা মানে আমি, মালুম মানে বোঝা, আলহিন মানে এখন। তাইয়েব আনা মালুম আলহিন অর্থাৎ ঠিক আছে, আমি এখন বুঝেছি। বস, সে এয়ারপোর্টে গিয়েছে। মুদির হুয়া রুহ মাতার। এখানে মুদির মানে বস, হুয়া মানে সে, রুহ মানে যাওয়া, মাতার মানে এয়ারপোর্ট। মুদির হুয়া রুহ মাতার অর্থাৎ বস, সে এয়ারপোর্টে গিয়েছে। তার ভাই আজকে আসবে। হুয়া আকু আলিয়াউম ইজি। এখানে হুয়া মানে তার, আকু মানে ভাই, আলিয়াউম মানে আজ, ইজি মানে আসবে। হুয়া আকু আলিয়াউম ইজি অর্থাৎ তার ভাই আজকে আসবে। তুমি তাকে বলো। ইনতা গুল হুয়া। এখানে ইনতা মানে তুমি, গুল মানে বলো, হুয়া মানে তাকে। ইনতা গুল হুয়া অর্থাৎ তুমি তাকে বলো। ঠিক আছে বস, সমস্যা নেই। তাইয়েব মুদির মাফি মুশকিলা। এখানে তাইয়েব মানে ঠিক আছে, মুদির মানে বস, মাফি মুশকিলা মানে সমস্যা নেই। তাইয়েব মুদির মাফি মুশকিলা অর্থাৎ ঠিক আছে বস, সমস্যা নেই। তুমি যাও, আমি কাল যাব। ইনতা রুহ বুখরা আনা রুহ। এখানে ইনতা মানে তুমি, রুহ মানে যাও, বুখরা মানে আগামীকাল, আনা রুহ মানে আমি যাব। ইনতা রুহ বুখরা আনা রুহ অর্থাৎ তুমি যাও, আমি আগামীকাল যাব। সে আজ আসবে। হুয়া ইজি আলিয়ম। এখানে হুয়া মানে সে, ইজি মানে আসবে, আলিয়ম মানে আজ। হুয়া ইজি আলিয়ম অর্থাৎ সে আজ আসবে।